ও মুমিন, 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 ও মুমিন। শাহাদাতের কালাম পড়ে দিয়েছ যে সাক্ষ্য, জানো কি তুমি সেই কালেমার প্রধান তিনটি লক্ষ্য? শাহাদাতের কালাম পড়ে দিয়েছ যে সাক্ষ্য, জানো কি তুমি সেই কালেমার প্রধান তিনটি লক্ষ্য?
প্রথম লক্ষ্য আল্লাহ এক, সব গোলামি তার, তাওহীদ ভিত্তি মূল আদর্শ একতার।
প্রথম লক্ষ্য আল্লাহ এক, সব গোলামি তার, তাওহীদিয়ে ভিত্তি মূল আদর্শ একতা।
এক হয়ে যদি খোদার রজ্জু সবাই আঁকড়ে ধরো,
বিভেদ দ্বন্দ্ব বিদ্বেষ ভাব সবাই যদি ছাড়ো,
কেউ পারবে না রুখতে বিজয়,
কেউ পারবে না রুখতে বিজয়, চাই শুধু ঐক্য।
জানো কি তুমি সেই কালেমার প্রধান তিনটি লক্ষ্য?
শাহাদাতের কালাম পড়ে দিয়েছ যে সাক্ষ্য, জানো কি তুমি সেই কালেমার প্রধান তিনটি লক্ষ্য?
দ্বিতীয় লক্ষ্য সবার তরে সাম্য সুবিচার, মমিনের দ্বারা লঙ্ঘিত নয় কারো অধিকার।
সাম্যের গানে সবাই যদি সামিল হয়ে যাও, প্রভুর সৃষ্টি সবাইকে বুকে টেনে নাও।
দিনের বিজয় আসবে, ঘুচবে সকল দুঃখ। দিনের বিজয় আসবে, ঘুচবে সকল দুঃখ।
তৃতীয় লক্ষ্য রাসুলে পাকের আদর্শ অনুসরণ, জীবনে মরণে শয়নে স্বপনে পূর্ণ অনুকরণ।
তৃতীয় লক্ষ্য রাসূল পাকের আদর্শ অনুসরণ, জীবনে মরণে শয়নে স্বপনে পূর্ণ অনুকরণ।
সব ব্যাপারে সর্বাবস্থায় যদি মেনে নাও, রাসূলে খোদার প্রেমেতে যদি হৃদয়কে রাঙাও,
পূর্ণতা পাবে মুমিন তোমার,
পূর্ণতা পাবে মুমিন তোমার শাহাদাতের সাক্ষ্য। জানো কি তুমি সেই কালেমার প্রধান তিনটি লক্ষ্য? শাহাদাতের কালাম পড়ে দিয়েছ যেই সাক্ষ্য, জানো কি তুমি সেই কালেমার প্রধান তিনটি লক্ষ্য? শাহাদাতের কালাম পড়ে দিয়েছ যেই সাক্ষ্য, জানো কি তুমি সেই কালেমার প্রধান তিনটি লক্ষ্য? শাহাদাতের কালাম পড়ে দিয়েছ যেই সাক্ষ্য, জানো কি তুমি সেই কালেমার প্রধান তিনটি লক্ষ্য? ও মুমিন, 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 ও মুমিন।
আপনারা দেখছেন এটিআর টেলিভিশন, সত্য প্রবর্তনে ঐক্য।